আর বাকিদের পরিচয়টা আমি একটু দেব অন্যভাবে। আমরা কি এই এগারো নম্বর ওয়ার্ডবাসী না এখানে? এর বাইরে কি কেউ আছে এখানে? কেউ নাই। এখানে বিএনপির দুইটা সাবেক কাউন্সিলর আছে, একটা এরশাদ হোসেন পাপ্পু, একটা আব্দুল মান্নান। এরা কয় নম্বরের? এগারো নম্বরের। আর একজন কাউন্সিলর নির্বাচন করে পরাজিত হয়েছে মোজাহুল ইসলাম মিজু বসুনিয়া, কয় নম্বর? এগারো নম্বরের। এরপরে হচ্ছে হলো আর বাকি যা দেখতেছেন এখান থেকে সব কয়টা, সব কয়টাই হচ্ছে হলো এগারো নম্বর ওয়ার্ডের।
মোখলেস ভাই, মতি ভাই আছে, মোখলেস ভাই
সাত নম্বর ওয়ার্ডের খালি আমার শাহিন আক্তার শাহিন ভাই, আর হচ্ছে ছাত্র দলের আমার প্রেসিডেন্ট ছিল নয় নম্বর ওয়ার্ডের।
নয় নম্বর ওয়ার্ড থেকে,
এই দুইজনকে আমরা এখানে আমদানি করছি, এই দুইটা এখানে হচ্ছে আমদানি, আর বাকি সব হচ্ছে এগারো নম্বর ওয়ার্ডের একেবারে ভোটার, যাহা বলিবেন তাহাই।
খানদানি।
এই জন্য আমি ভোটের আলাপটা করার আগে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে যে আপনারা ভোট দিয়েছেন বলেই মিজু বসুনিয়া অনেকগুলো ভোট পেয়েছিল, পাপ্পু নির্বাচিত হয়েছিল, মান্নান নির্বাচিত হয়েছিল। আর এইবার যদি আমরা ভোটটা না পাই তাহলে আমরা যারা এখানটায় এই এগারো নম্বর ওয়ার্ডের লোকজন আছি, আমরা কিন্তু মানে মারাত্মকভাবে বিএনপির কাছে মানে অপমানিত হব আমি মনে করি। কারণ আমার বাড়িটা কিন্তু আপনাদের এইখান থেকে দেড়শো গজ পিছনে, পূর্ব পাশেই, নিক্কির এই সাইডে, আমার মোখলেস ভাইয়ের এইখান থেকে একশো, মতি বিশ, তারপরে আমার জাহাঙ্গীর ভাই কই গেল, চলে গেছে।
পশ্চিম পশ্চিম পাশে মতি ভাই একদম একদম পাশে
জাহাঙ্গীর ভাইয়ের কিন্তু একটা পরিচয় আছে, বুঝছেন? ইনি কিন্তু আমাদের বিএনপির খুব একজন বড় নেতার ক্লোজ ফ্রেন্ড। সেই বড় নেতা একদিন সৈয়দপুর দিয়ে যাচ্ছিল, ওই নেতার সাথে আমিও ছিলাম। সে গাড়ি থেকে বলতেছে, এই এই দাঁড়াও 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 দাঁড়াও। সে হচ্ছে হলো আমাদের বিএনপির বর্তমানে চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক এমপি নাজিমুদ্দিন আলমের খুব ঘনিষ্ঠ একজন বন্ধু ইনি। ওনাকে আমি দেখে আমার খুব ভালো লাগলো যে উনি এখান থেকে হঠাৎ চলে গেল। এই কারণে আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আমরা এখানে কোনো বক্তৃতা দিতে আসিনি, আমরা জাস্ট আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য। আপনারা বলেন তো, আপনারা কোন দেশের নাগরিক? বাংলাদেশের। আমরা বাংলাদেশের।
বাংলাদেশ।
আমরা যদি বাংলাদেশের নাগরিক হই, আপনারা যদি বাংলাদেশের নাগরিক হন, তাহলে আপনাদের পূজা উৎসবে কেন পাহারা দিতে হবে?
কেন? এটি কি আপনার বলেন, এটি কি গ্রহণযোগ্য? আমাদের কোরবানি ঈদে তো কোনো পাহারা লাগে না, লাগে? রোজার ঈদে কোনো পাহারা লাগে? লাগে না। অথচ আপনাদের এখানে পাহারা। এইটা হচ্ছে একটা দলের সৃষ্টি। মাথায় রাখবেন যে আপনাদেরকে এই ভীতি ভয় দেখিয়ে একটা সৃষ্টি করা হয়েছে যে আপনাদেরকে পাহারা দিয়ে তারা রাখছে। কারা তারা? যারা আজকে নাই, তারা আজকে নাই। আপনি বলেন, এই সনাতন ধর্মীর লোকজনের উপর এই অঞ্চলে কোনো চাঁদাবাজি হয়েছে? কোনো দখল হয়েছে? কারো বাড়িতে তালা মারা হয়েছে? বিএনপির কোনো লোক আপনাদের কারো উপর কোনো অত্যাচার করেছে? কোনো খারাপ কথা বলেছে? যদি বলে থাকে আপনারা এখানে বলবেন, সেই বিএনপির নেতাকে আমরা কান ধরে নিয়ে এসে আপনাদের সামনে হাজির করাই দেব। বিএনপি কখনোই কোনো অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি, দখলবাজির দিকে যায় না। এটা একেবারে শতভাগ সঠিক সিদ্ধান্ত এবং সঠিক কথা। কারণ আমার পার্টির চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ যে দলে কোনো দখলবাজ, চাঁদাবাজ, উচ্ছৃঙ্খল লোক কারো ক্ষতি কারো ক্ষতি করবে এই ধরনের কোনো লোকের কোনো স্থান বিএনপিতে হবে না। আমরা সেই দলটি করি, সেই দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা আকুতি জানানোর জন্য এসেছি, মিনতি করতে এসেছি যে আমাদেরকে যদি আগামী নির্বাচনে আপনারা একটা করে যদি ভোট দেন, তাহলে আমরা যদি নির্বাচনে বিজয়ী হতে পারি। আপনারা বলেন তো, এই পনেরো ষোলো বছরের মধ্যে আপনাদের এই রোডটা কি হয়েছে? হয় নাই। এই রোডটার জন্য আজকের থেকে তিন মাস আগে আমি আর শাহিন ভাই একসাথে ঢাকা গিয়েছিলাম, আরেকজন ছিল আমাদের সাথে। আমরা সেখানে গিয়ে এই রোডটা আর একটা যে জনির বাড়ির সামনে যে রোডটা, ওটা আমারও বাড়ির সামনে রোড, বৈশাখী পার্লার থেকে এইটা আর এই রোডটা, এই দুইটা রোডের জন্য আমরা মন্ত্রণালয়ে তদবিরও করেছি। কিন্তু আল্লাহর কি কাম, আমাদের এই রোডটার জন্য এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা মানে স্যাংশন হয়ে টেন্ডারও হয়েছে। হয়তো আগামী বিশ পঁচিশ দিন মধ্যে এই কাজটা হবে। আমরা কোনো পাওয়ারে নাই, কোনো ক্ষমতায় নাই। আমি আর শাহিন ভাই দুইজন সেখানে উপস্থিত থেকে এটা করে এইটার টাকাটা আমরা স্যাংশন করাইতে পারিনি।
তবে মনে রাখবেন, অতি দ্রুত এইটার টাকা স্যাংশন হবে। আমি আপনাদের কাছে আবারও আকুতি জানাবো, মিনতি জানাবো যে আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের সব, আপনাদের সাথে আমরা সর্বসময়ের জন্য মিশে আছি, একসাথে চলি ফিরি। আপনাদের পূজাতে আমরা সার্বক্ষণিক যাতায়াত করি, থাকি, বসি, কথা বলি। আমরা আপনাদের লোক, আমরা আপনাদেরকে বিভক্ত করতে চাই না, কোনো বিভক্ত করতে চাই না। আমরা আপনাদের যেমন, আপনারাও ঠিক তেমন আমাদের। আমি পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করব এবং আপনাদের যে কোনো সমস্যা আপনারা যদি পড়েন বা মনে করেন, এখানে আমরা যারা আছি আমাদেরকে আপনারা একটু নজরে আনবেন, ইনশাআল্লাহ আপনাদের সেই পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। পরিশেষে ধানের শীষের পক্ষে আপনাদের রায় চেয়ে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য।